Alright everyone, welcome back. আপনারা বর্তমানে জানেন ফেসবুক বাংলাদেশে সাময়িক সময়ের জন্য অফ আছে। এরই মধ্যে আপনারা কি করেছেন, VPN দিয়ে ফেসবুকটা ইউজ করছেন। আপনারা কি জানেন VPN দিয়ে ফেসবুকটা ইউজ করলে আপনার অ্যাকাউন্টে সাসপেন্ডেড, ব্লক এমনকি হ্যাক হয়ে যেতে পারে? হ্যাঁ, এটা একদম সত্যি কথা। অনেক রিসার্চের মাধ্যমে জানা গেছে যে VPN দিয়ে যারা ফেসবুক ইউজ করছে তাদের অ্যাকাউন্টটা সাসপেন্ডেড, ব্লক এমনকি হ্যাকও হয়ে যেতে পারে। সেই জন্য আমি আপনাদের আজকের এই ভিডিওতে এমন একটা নিয়ম দেব, সেই নিয়মটা অনুসরণ করলে আপনারা ফেসবুক ইউজ করতে পারবেন কোনো রকম VPN ছাড়াই। সেই জন্য আপনাদের কী করতে হবে, প্রথমত প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ অপশন পাবেন, সার্চ অপশনে ক্লিক করবেন Opera Mini. Simply Opera Mini দেখতে পাচ্ছেন, পেয়ে গেলাম। অপেরা মিনিটা সার্চ করার পর এইটা একটা গুগলের মতো ব্রাউজার। সিম্পলি আপনারা কি করবেন, এই ব্রাউজারটা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে সিম্পলি ওপেন অপশনেটা ক্লিক করে দেবেন। এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যালাউ বলে একটা অপশন, সিম্পলি অ্যালাউ অপশনে একটা ক্লিক করে দিব। আমি প্রত্যেকটা সেটিং আপনাদের দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন। তারপর আবারও কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন, ক্লিক করলাম। দেন এখান থেকে আপনারা আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা কি করবেন, এই যে স্কিপ রয়েছে উপরে, এই স্কিপ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করা কমপ্লিট। এটাও কিন্তু গুগলের মতো একটা ওয়েব ব্রাউজার, আমি আগেই বলে দিছি আপনাদের। এই যে এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে আপনাদের কি করতে হবে, এই যে ফেসবুক আইকন অপশনে ক্লিক করবেন। এর আগে বলে রাখি ভাই, এখানে যদি আপনি ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করেন, আপনার অ্যাকাউন্টটা কোনো রকম সাসপেন্ডেড, ব্লক এমনকি হ্যাক হবে না। এটার গ্যারান্টি আমি দিতে পারবো, কারণ এটা একটা ওয়েব ব্রাউজার। আর ওয়েব ব্রাউজাররা জানেন কোনো রকম দুর্নীতি কাজ করে না। সেই জন্য আপনার নির্দ্বিধায় এখানে ফেসবুকটা লগ ইন করে আপনার ফেসবুকটা চালাতে পারেন VPN থেকে। আপনারা কি করবেন, সিম্পলি ফেসবুক অপশনে একটা ক্লিক করবেন, ফেসবুক আইকন অপশনে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মোর ফেসবুক ডাটা, এই যে দেখতে পাচ্ছেন এভরিওয়ান, এই যে ফেসবুকটা। এখন এখান থেকে আপনার পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে লগ ইন করবেন, আপনার ফেসবুকটা লগ ইন হয়ে যাবে। অন্যদিকে আমি যদি আপনাদের লাইটটা দেখেন, লাইটে আমাদের ঢুকছেই না, মানে ফেসবুক অ্যাকাউন্টে ঢুকতেছেই না। সেই জায়গায় এখান থেকে দেখেন ওয়েব ব্রাউজারের মাধ্যমে আমি এখানে ঢুকেছি। এখন সিম্পলি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে নিই। অলরাইট এভরিওয়ান, আমি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখন সিম্পলি লগ ইন অপশনে একটা ক্লিক করে দিব। লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে একটু লোডিং নেবে, আপনাদের ওয়েট করা লাগবে। আপনারা সিম্পলি ওয়েট করে নিয়ে এই জায়গার থেকে। দেন এই যে এখান থেকে আপনাদের এরকম আসবে, এখান থেকে আপনারা সেভ বা not save যেটা অ্যালাউ করে দেন, কোনো সমস্যা নেই। এখানে এই যে এখন দেখতে পাচ্ছেন আমি ফেসবুকটা ইউজ করতে পারবো কোনো রকম এখান থেকে VPN বাদে। আমার দেখেন উপরে কিন্তু কোনো রকম VPN connected নেই। আমি লাইভ প্রমাণ আপনাদের দেখাচ্ছি। এখানে অনেকেই বলতে পারেন ভাই অপেরা মিনি তো একটা VPN। না, অপেরা মিনি একটা VPN না, এটা একটা ওয়েব ব্রাউজার। কারণ এখানে যদি আমি প্লে স্টোরে যাই, দেখেন এখানে কোনো রকম VPN লেখা নেই। এই জায়গায় দেখেন ওয়েব ব্রাউজার লেখা আছে।
তাহলে আপনারা নির্দ্বিধায় এখান থেকে কি করতে পারবেন, ফেসবুকটা লগ ইন করে ফেসবুক অ্যাকাউন্ট চালাতে পারবেন, কোনো রকম হ্যাক হবে না আপনাদের। আর যদি আপনারা এখান থেকে VPN diye facebook use করেন তাহলে অ্যাকাউন্টটা যাইবা যাইবা হয়ে যেতে পারে, মানে এখান থেকে অ্যাকাউন্টটা ব্লক হয়ে যেতে পারে, সাসপেন্ড হতে পারে, এমনকি হ্যাক হয়ে যেতে পারে। আপনারা এইভাবে চালাবেন। তারপরে যেখান থেকে ভিডিও দেখতে পারবেন, অনেকগুলো অপশন রয়েছে, এই যেখান থেকে ভিডিও দেখতে পারবেন, এই যে ভিডিও, আপনাদের যেমন ফেসবুকটা ইউজ করতেন সেই রকমভাবে আপনারা ফেসবুকটা ইউজ করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এভাবে মূলত আপনারা ফেসবুকটা ইউজ করেন, ইনশাল্লাহ আপনাদের কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।